সময় পাই কত কাজে, কিন্তু ভগবানকে ডাকার সময় আমাদের আছে নাই। আপনি অসুস্থ, বাইরে চোখ পথ চলতে পারেন না, হঠাৎ করে রাস্তায় দাঁড়িয়েছেন, দেখলেন আপনার দশ হাত দূরে এক হাজার টাকার নোট পড়ে আছে। শুধু এক কান না, এরকম পাঁচ হাত দশ হাত দূরে দূরে এক হাজার টাকার নোট পড়ে আছে, এক মাইল। এখন করবেন কি? পথ তো চলতে পারেন না, এখন কি করবেন? তখন কিন্তু আর ব্যথা ব্যথা থাকবে না, হামাগুড়ি দিয়ে অর্থের কাছে চলে যাবেন। বৈষ্ণব গীত কবি বলছে, যেমন অর্থের লালসায় ব্যথাকে ব্যথা অনুভব করো না, হামাগুড়ি দিয়ে অর্থের কাছে চলে যাও, তদ্রূপ ভগবানকে যদি পেতে চাও অর্থের পিছনে না ছুটে সময় থাকতে পরমার্থের দিকে ছুটে যাও।
প্রভু হে
তাই গৌর হরি বল।
প্রভু হে
রজক বলছে, সন্ন্যাসী, তোমার নামে যদি আমার মন থাকে, কাপড় কাচায় তো আমার মন থাকবে না। আর কাপড় কাচাই যদি মন না থাকে, কাপড় ভালো কাচা হবে না, বাবু অর্থ দেবে না, আমার সংসার চলবে কি দিয়ে? মহাপ্রভু তখন ডেকে বলছে, রজক, তাই যদি হয় আমার কথা নিও, তোমার বসনের ভার আমার মাথায় দিও, আমি তোমার হয়ে তোমার কাপড় কেচে দিচ্ছি, আর তুমি আমার হয়ে বৃক্ষতলে বসে হরিনাম গাইও। এমন করুণার ভগবান আগে কখনো এসেছে জগতে? এমন ভগবান, এমন করুণাময় বোধহয় আর কোন যুগে জগতে আসেনি। যেই বলেছেন রজক আছাড় খেয়ে পড়েছে প্রভুর চরণে। ওগো দয়াময়,
দয়াময়
এতদিনে বুঝলাম
বুঝলাম
তোমার মতো করুণাময়ী জগতে আর কেহ নাই।
কেহ না,
প্রভু, কৃপায় যখন করলে, তবে কেন শুধু তুমি আমার বসনের ভার নেবে দয়াময়? আজ থেকে আমার মন, আজ থেকে আমার প্রাণ, আমার দেহ সব আমি তোমার রাতুল চরণে অর্পণ করলাম প্রভু। তুমি নিজ গুণে
তুমি গ্রহণ
নিতাই গৌর হরিবল হরিবল।
তুমি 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 গ্রহণ করো।
আমি তোমার রাতুল রাতুল চরণে ওগো নিতাই চাঁদ, আমার নাম করতে যতটুকু সময়, আমার কৃপা হতে ততটা সময় লাগে না। আমার নাম করতে যতখানা সময়, আমার কৃপা হতে তত সময় লাগে না। আমার মহাপ্রভুর কৃপা দেখেছে। আরে এই জন্য একনিষ্ঠ চিত্তে যদি ভগবানের চরণে কেউ শরণ নেয়, আমার ভগবান তার সকল বোঝা মাথায় নিয়ে ভক্তকে চিরতরে মুক্ত করে দেয়। জানো মা, একজন ভক্ত দিবানিশি ভাগবত পাঠ করেন, ছোটবেলা থেকে ভাগবতে আসক্তি তার। ছেলে যখন বড় হলো, সংসারে কোনো মতিগতি নাই, বাবা মা মনে মনে চিন্তা করলেন, একমাত্র সন্তান আমাদের, তার ভিতরে যদি এতখানি বৈরাগ্য জন্মে তাহলে শেষের দিনে দেখবে কে আমাদের? এটাই তো ভাবে এখন সংসারে, তাই না? বাবা মা ছেলে মেয়ে বড় হলে কি করে? তাকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে। কেন? সে পয়সা উপার্জনের মেশিন তৈরি হোক, কিন্তু সে চায় না আমার ছেলে ভক্ত হোক, আমার শেষের দিনে পাথেয় হোক, আমার পাশে বসে দুটো হরি কথা শোনাক। এটা আপনি আমি কেউ চাই না। কি বাবা, যেমন হিরণ্যকশিপু তার ছেলে প্রহ্লাদকে তার মতোই তৈরি করতে চেয়েছিলেন, তিনি চাননি আমার ছেলে কৃষ্ণ ভক্ত হোক। তদ্রূপ কলিতে ঘরে ঘরে সব হিরণ্যকশিপুরের অবতার হয়ে গেছে। ঘরে ঘরে ছেলে মেয়েদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করছি, কিন্তু চাই না আমার ছেলে কৃষ্ণ ভক্ত হোক। কে বাবা চাই তো? কেউ চাই না। মায়েরা, তাইতে তার মাতা পিতা মনে মনে চিন্তা করলেন, ছেলে বড় হয়েছে, বিবাহ দেওয়া যাক, নাহলে সংসারে তোর মন বসবে না। বিবাহ দিলেন, কিন্তু যার ভিতরে একবার কৃষ্ণ ভক্তি জেগেছে তাকে যতই আপনি মায়ায় আবদ্ধ করতে চান না কেন, তাকে সহজে মায়ায় আবদ্ধ করা যায় না। জানেন মা, তথাপি তার বৈরাগ্য যায় নাই। দশ বছর পার হয়ে গেল, মাতা পিতা মারা গেলেন, দুটো দুটো সন্তান হলো তার, কিন্তু ভাগবতে তার এতটাই আসক্ত যে দিবানিশি সে ভাগবত অধ্যয়ন করেন। একদিন বাড়িতে বৈষ্ণব অতিথি এসেছেন, তার স্ত্রী যে বলছে, শুনছ, বাড়িতে অতিথি এসেছে, বাড়িতে এক মুষ্টি চাল নাই, কি দিয়ে সেবা দেবো তাদের? বাড়ি থেকে যদি বৈষ্ণব বিমুখী হয়ে চলে যায়, বেঁচে থাকার চেয়ে মরণ তো অনেক ভালো। কিন্তু ভাগবতে এতটাই মনোনিবেশ করে আছেন, বারবার কথা বলার পরও তিনি কোনো উত্তর দিলেন না। তার সহধর্মিনী রাগ হলো জানেন, ভাগবত হাত থেকে কেড়ে নিয়ে মাথায় আঘাত করলেন। যার ঘর থেকে বৈষ্ণব চলে যায় তার ভাগবত পাঠ করে লাভ কি? চৈতন্য হলো, ঠিক তো, আমার বাড়ি বৈষ্ণব এসেছিল, বৈষ্ণব বৈমুখ হয়ে চলে গেছে, আমার বেঁচে থেকে লাভ কি, আমার মরাই তো ভালো। অনুরাগ ভরে ছুটে গেলেন নদীর কিনারায়। এদিকে তপ্ত কাঞ্চনের মতো চেহারা, মাথায় একখানা ঝুড়ি নিয়ে এসে হাজির। বাহির দুয়ারে ডাক দিয়ে বলছে, মা একবার ছেলেকে ডেকে বললো, ওরে জানে তোর বাবাকে ডেকে আন, আমি তো অপরাধ করেছি তাকে আঘাত করে।
যখন ছেলে তার বাবাকে ডেকে আনলেন, স্বামীর চরণটা ধরে বলছে, জানো আমি অপরাধ করেছি তোমার চরণে, আমি ভুল করেছি, আমার মাথা ঠিক ছিল না। বৈষ্ণব বাড়ি থেকে বিমুখ হয়ে চলে গেছে অনাহারে। তুমি যে ত্রিশটা বৎসর ধরে বাবুর বাড়িতে শ্রম দিয়েছ, কই কোনোদিন তো আমাকে বলনি। তার স্বামী ডেকে বলছে, কই আমি তো কারো বাড়ি শ্রম দেইনি। সে কি, বাবুর ছেলে এসে কত অর্থ দিয়ে গেছে দেখো। দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, ওগো আমি কোনোদিন কারো বাড়ি আজও পর্যন্ত কোনোদিন কোনো শ্রম দেয়নি। আমার মনে হয় ও আর কেউ নয়, উনি আমার স্বয়ং ভগবান। ভগবান এটাই করে তো। এই জন্য শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান নিজে মুখে বলেছেন, অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্ত নাম চক্ষেম বহম। যে অনন্য চিত্তে আমার উপাসনা করে, আমি ভগবান সেই ভক্তের সকল বোঝা নিজ মাথায় নিয়ে আমি আমার ভক্তকে চিরতরে মুক্ত করে দিই। আমার ভগবান এটাই করে, যেন মা। এই জন্য এ জগতে যদি কেউ ভালোবাসে, সে একমাত্র আমার ভগবান। এমন অকামনা ভাবে আমার মনে হয় জগতে কেউ কাউকে ভালোবাসে না। এ জগৎ স্বার্থের জন্য ভালোবাসে, কিন্তু একমাত্র আমার ভগবান যে নিঃস্বার্থ ভাবে ভালোবাসে, সারা জীবন দুহাত ভরে আমাকে দিয়েছে, চাইলো না কিছু, শুধু একটু প্রেম একটু ভক্তি, সেটুকুই আমরা দিতে রাজি নই। তত্ত্বে বলছেন আমরা ভক্তি দিতে রাজি নই, শুধু মূর্খে মজে কাতর হই। যে ভক্তিতে গোপী বেঁধেছিল মোরে, সেই ভক্তিকে আমি দেই যারে তারে। যে ভক্তির কারণে আমি যে বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর চরণের দাস হয়ে রই, ওই ভক্তির কারণেই তো আমি যুগে যুগে ভগবান হয়েও বারবার ভক্তের কাছে ছুটে আসি।
সেই করুণাময় শ্রী ভগবান আজ সুরধনী গঙ্গার তীরে দাঁড়ায় সুরধনী গঙ্গাকে দেখে মনে করছে এই বুঝি আমার সেই যমুনা। আহা, এক দেখে কবু না হয় রস আস্বাদন, তে কারণে প্রভু করলেন দুই দুই দেহ ধারণ। সেই দুই দেহে এবে চৈতন্য গোসাই নাম আর প্রেম রস আস্বাদিতে দোহে হইলেন এক ঠাই। সেই ব্রজে রাধা কৃষ্ণ আবার একত্রিত হয়ে নবদ্বীপে আমার গৌর হয়ে আবির্ভূত হয়েছেন। তাই তো পুরবের ভাবে মনে করে সুরধ্বনিকে গঙ্গাকে যমুনা মনে করে তিনি উচ্চ স্বরে ডাকে, ওগো যমুনা, ওগো যমুনা, তুমি বলো, তুমি বলো, বলো এই কি তুমি সেই যমুনার প্রবাহিনী উজান চল।
যমুনা
আহা
বলো আহা বলো বলো এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী উজানে চলো যমুনা।
বলো, যার বিশাল বক্ষে এই প্রেমের হাটে বিকায় তো নীল কান্ত মনি।
এই প্রেমের হাতে বিকাই কান্ত মনি।
বলো তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী উজান চল।
যমুনা বলো বলো আহা বলো বলো এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী উজান চালো যমুনা।
কোথা চারু চন্দ্রাবলী, আ কোথা বাসে জলকেলি,
কথা চারো বলি কথা আসে জলকলি
কোথায় রাজবিহারী বংশীধারী, বামে রাধা বিনোদিনী,
বংশীধারী রাধা বিনোদিনী
কোথায়?
বংশীধারী বামে রাধা বিনোদিনী।
আহা বলো তুমি বলো বলো এই কি তুমি সেই যমুনার প্রবাহিনী উজান চালো।
তুমি যমুনা প্রবাহিনী
যমুনা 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 ও গো যমুনা, বলো বলো তুমি কি আমার সেই যমুনা?
আমার সে
যে যমুনার কূলে
বলে
আমি অসংখ্য গোপিকা মিলে
মেলে
মহারাসে কত নৃত্য গীত করেছিল।
করেছিল।
মায়েরা, মহাপ্রভুর মনে পড়েছে সেই পুরবের লীলার কথা। তাই তো সুরধ্বনি গঙ্গাকে দেখে শুধু যমুনা মনে করছেন তাই নয়, ওই সুরধ্বনির তীরবর্তী যে ফুলবন, তাকে দেখে মনে করছে এই বুঝি আমার সেই বৃন্দাবন। কে মা? সত্যি বাবা, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে নিজ ভাণ্ডে। ভেবে দেখুন, সাড়ে তিন কোটি নারীতে বর্তমানে এই দেহটা আটা, তার মধ্যে হলো বাহাত্তর হাজার নারী প্রধানা। আবার এই বাহাত্তর হাজার নারীর মধ্যে ত্রয়োদশ নারী হলো প্রধান। আবার এই ত্রয়োদশ নারীর মধ্যে তিনখানা নারী হলো প্রধান, যার নাম ইড়া, পিঙ্গলা, সুষমা নামে খ্যাত। ইড়া, পিঙ্গলা, মধ্যখানে সুষমা নদী। কি বাবা, এর মধ্যে আরো দুটি নারী আছে, একটার নাম হলো ব্রহ্মনাল আর একটার নাম হলো চিত্রাণী। কি বাবা, যার মধ্যে অন্ধকার পরিপূর্ণ, সাধক সাধনার দ্বারাই সেখানে যদি আলো প্রজ্বলিত করতে পারে, সে দেবেরও আরাধ্য হয়ে যায়। কিন্তু এই সাধনা বড় কঠিন। কি মা, কি বলছে দেখেছেন? তার তীরবর্তী ফুলবন। সে কারণেই এই কর্মগুলো জানতে হয়। কর্মযোগী না হলে সে দেশে যাওয়া যায় না কোনোদিন। এসব কথা বোঝে না আজকাল মানুষ। এই জন্য রাসকে নিয়ে যত আন কথা, নাচানাচিতেই মেতে থাকি আমরা, কিন্তু এর শুদ্ধ যে রস উপলব্ধি হয় না সবার। তাহলে ভেবে দেখুন, তার তীরবর্তী ফুলবন, অর্থাৎ মূলধার চক্র থেকে শুরু করে সহস্রদল পর্যন্ত থরে থরে সাতখানি পদ্ম সাজানো আছে। দেখেছেন কি বাবা? ভেবে দেখুন মা, এগুলো বাইরের কথা নয়। কি যদি গুরু কৃপায় কেউ সেই সপ্তপদ্ম ভেদ করে যাক, আর এক নাম বলছে সপ্ততালা, তা ভেদ করে যদি কেউ সে স্তরে উঠতে পারে, তাহলে মহারাসে ভক্তের সঙ্গে ভগবানের মিলনটা সম্ভব হতে পারে, না হলে নয়। এই যে কিছুক্ষণ আগে অভিসার শুনেছেন, তার আগে শুনেছেন রূপ। কে বাবা? রূপ হলো স্বরূপ তত্ত্বের কথা, অর্থাৎ গুরুর কাছে যে এই স্বরূপ সম্বন্ধে জানতে হয়। শুধু স্বরূপ সম্বন্ধে জানলে হয় না, তারপর আসে অভিসার, অর্থাৎ কর্মের কথা।
অর্থাৎ আপনি আমি কর্ম জেনেছি, কিন্তু কর্ম না করলে সে দেশে যাওয়া যায় না। তাহলে ভেবে দেখুন, কর্ম করে নিম্নগতি ধারাটাকে ঊর্ধ্বগতি করে সুষুম্নার পথে টান দিয়ে যদি সহস্র দল পদ্মে এনে মিলাতে পারে, সেখানে ভক্তের সঙ্গে ভগবানের রাস রসে মিলনটা হয়। দেখেছেন, এগুলো সহস্র দল পদ্ম, যেখানে বিন্দু রূপে ভগবান বিরাজ করছে। তত্ত্বে বলছেন যে ভগবান হলো বিশাল একটা অগ্নি স্ফুলিঙ্গের মতো। আপনি আমি সেই বিশাল অগ্নি স্ফুলিঙ্গ থেকে ঝরে পড়া ক্ষুদ্র স্ফুলিঙ্গ মাত্র। নিজের কর্মদোষে আমরা এই জগতে এসে পতিত হলাম। কে বাবা বল? কালি লাগছে
হরি হরি।
হ্যাঁ?